ভাই বহুত বার তো দেখলাম, একবার ইসলামের হাতে ক্ষমতাটা দিয়ে দেখেন 5টি বছরের জন্য, ভালো না লাগলে তাদেরকেও ডাস্টবিনে ছুঁড়ে ফেলাই দেন। এজন্যই বলবো আলেম সমাজের কাছে অন্তত 5টা বছরের জন্য আপনারা ক্ষমতাটা দেন, দেখি তারা কি করে। আমরা আর এই দুর্গন্ধজনিত এই ডাস্টবিন মুক্ত এরকম রাজনীতি আমরা আর চাই না। দেখেন।
প্রয়োজন নাই, তিনি স্বাধীনভাবে সব নির্বাচন করবেন। দুদক সহ সব কিছুরই রাষ্ট্রপতির দপ্তর থেকে, তার সচিবালয় থেকে এগুলো আইনের মাধ্যমে এগুলো তিনি নিয়োগ করবেন। প্রধানমন্ত্রী এবারে কোনো হস্তক্ষেপ করতে পারবেন না। এরপর হচ্ছে রাষ্ট্রপতি যিনি হবেন তিনি পরপর দুবারে বেশি রাষ্ট্রপতি থাকতে পারবেন না। প্রধানমন্ত্রীর প্রশ্নে আমার পরামর্শ হচ্ছে, প্রধানমন্ত্রী হবেন যিনি হবেন তিনি সংসদের অধিকাংশ সদস্যরা তাকে সাপোর্ট করবে, তিনি প্রধানমন্ত্রী হবেন। প্রধানমন্ত্রী তিনি পরপর দুবার বেশি হতে পারবেন না, এটা মনে রাখতে হবে। এবং শুধু দুবার হতে পারবে তা নয়, প্রধানমন্ত্রী নিয়োগ পাওয়ার পরে তিনি পার্টির প্রধান হিসেবে পদত্যাগ করবেন, তিনি আর পার্টির ব্যক্তি হতে পারবেন না, অত কমপক্ষে পার্টির প্রধান তিনি হতে পারবেন না। আর মন্ত্রিসভা তিনি যাকে নিয়োগ করবেন এটা মুখস্থ নিয়োগ করা যাবে না। এখন যেটা করা হয়, আমার মনে চাইলে আজকে তাকে নিয়োগ করলাম, কালকে অর্থাৎ বদলে আরেকজন নিয়োগ করতে, এটা হওয়ার সুযোগ নাই। মন্ত্রী পরিষদকে প্রস্তাবিত মন্ত্রী পরিষদকে তিনি পার্লামেন্টে পেশ করবেন। পার্লামেন্টের লোকেরা যদি এই মন্ত্রী পরিষদে আস্থা রাখে তাহলে মন্ত্রী পরিষদ অনুমোদিত হবে, এটা মনে রাখতে হবে। এরপর হচ্ছে সংসদ। সংসদের ব্যাপারে আমার পরামর্শ হচ্ছে দ্বিকক্ষ সংসদ হবে, এটা অনেকে পরামর্শ দিচ্ছেন। নিম্নকক্ষ, উচ্চকক্ষ। নিম্নকক্ষে 500 জন সদস্য রাখতে হবে, কমপক্ষে 500 জন। এটা কম বেশি করা যেতে পারে, 500 জনের নিচে নয়। এই 500 জনের মধ্যে থেকে 250 জন অথবা 300 জন সরাসরি নির্বাচিত হবেন, আর বাকি 250 অথবা 200 জন যে সমস্ত দলের যে ভোট পেয়ে তারা পেয়েছেন, প্রাপ্ত ভোটের অনুপাতে নির্বাচন করতে এরা নির্বাচিত হবেন। অর্থাৎ দু ধরনের পদ্ধতির আলোচনা হচ্ছে, তো কেউ পিয়ারের কথা বলছেন, কেউ নির্বাচনের কথা বলছেন। আমি দুইটাকে মিশ্রিত করে একটা পদ্ধতির কথা বললাম। এটা অনেকে কোনো কোনো দেশে আছে, জার্মানিতে আছে। 200-250 লোক নির্বাচিত হবে, ডাইরেক্ট নির্বাচিত হবে, আর বাকি 250 নির্বাচিত হবে ভোট প্রাপ্তির অনুপাতে ভিত্তিতে নির্বাচিত হবে। আর উচ্চকক্ষে থাকবেন 100 জন সদস্য, তারা দেশের বিভিন্ন এক্সপার্ট জাতীয় লোকদেরকে নিয়ে এটা গঠিত হবে এবং প্রত্যেক শ্রেণী থেকে প্রতিনিধি থাকবে, সেখানে থাকবে এবং 100 জন নির্বাচিত হবেন। এই নির্বাচন কীভাবে হবে সেটাও একই নিয়মে হবে। অর্থাৎ নিম্নকক্ষে যারা যে পার্সেন্টেজে ভোট আসন যে যা পেয়েছেন তার হারে তারা উচ্চ পরিষদে তারা নিয়োগ দেবেন। এবং এটা মনে রাখতে হবে, কম।